কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমরা কি উডাউডি করেন না, মনোযোগের সাথে ওই আটতে আছে রাস্তা দিয়া কয়জন কি একটা বাইলুম বাইলুম করতে আছে, করতেছে এটা কি তা মনে হয় যেন প্রত্যেক দিন মাহফিল হয়, তার আজ্ঞা না শুনলে কালকা ইয়ে হুন্যালাই নমুনাটা এইরকম। তোমরা লেখা কালকা মাহফিল হয় না বইয়া থাকবো? আমিন কর জুড়ে কন আমিন। ওই যে তারে কইসলাম দইটা রাখতো, এটা বন্ধ করো, এটা এতবার কোয়া লাগে বুঝার মানুষ। তোমার দেখি আমিন কর জুড়ে কনা আমিন। কি মজার কথা ও, কথা তো শুনতেন না, কথা লইয়া যাবেন না যা বাইক। কি নবী আমার, যেমন তেমন নবী মনে করছো না? নবীজি মসজিদের ভিতরে আয় ছেলে আয় বাবা, বিরক্ত করো না, বসো ঠিক মতো। একটা লোক দয়া করে নইলেন না। আমার ওয়াজ যারা ইউটিউবে শুনেন তারা জানেন আমি কোন স্বভাবের। উঠে উঠে আমি পছন্দ করি না, আমি কষ্ট করে ওয়াজ করা, আপনি মনোদল্লে শুনবেন না হইলে যাইবেন গা, তা আমার মেহনতটা কি ফাও নাকি? আপনি মানলে মানবেন, না মানলে না, শুনানোর দায়িত্ব আমার, ঠিক কিনা কর? এরপরে মানার দায়িত্ব, আপনি যদি মনে করেন মানলে ভালো হইব মানবেন, আর আপনি যদি মনে করেন যে না আমি অনেক সময় এই বিড়ি খাইতাম লই অনেকবার এত আগুন পড়ছে কিচ্ছু হইছে না, আমি জাহান নামের আগুনও থাকতাম ফরাম, তো থাকলে থাকবে। কয়বার বিড়ি খাইতাম লই আগুন পড়ছে না কিচ্ছু হইছে না, জাহান নামের আগুন এটা আমরা সহ্য করে লাইতাম ফরা। তো যারা যারা সহ্য করতেন পারবেন তারা তারা জাহান নামও যাইবে, অসুবিধা কি? লইয়া তো দুই কথা হইতো না। আপনি যাইতেন চাইলে আল্লাহ দেওয়ানের লেগে রেডি হইয়া রইছে। তবে আমার দায়িত্ব হইলো জোর করে আপনারা ওয়াজ শোনা। তা আপনারা হয়তো অনেকে মনে মনে চিন্তা করতেন পারেন যে হুজুর এত জোর করে ওয়াজ শোনানোর ঠেহা কিতা, যার ভাল লাগে শুনবো, না ভাল লাগলে যাইব গা, ঠেহা আছে। ঠেহাটা কিতা কি কইলে তা কথা না কইলে তা। এই যে আমার কবির, আমার দরবারের বিশিষ্ট খাদেম, আমার মুরিদ, আমার এলাকার প্রতিনিধি, আপনারা হোম না। আচ্ছা এবার এখনো বইয়া রইছে, এখন একটা ফ্রিজের মধ্যে চিনি, খেয়াল করেন কি, আরে কথা কয় না কি, চিনিটা ফ্রিজের ভিতরে এই কবির আইয়া সেটা এক চামি চিনি মুহ দিছে। তখন চিনিটা কি কবিরের মুহ তিতা লাগবো না মিঠা লাগবো? আইয়া সেটা বইয়া রইছে। আমি কই কবির চিনি খান? কবির কয় না খাইতাম না হুজুর। আরে খান না, আমি কইতা চিনি খান? কয় না হুজুর, আমি এখন চিনি খাইতাম না। আচ্ছা এখন হ্যাঁ আমি কইছি হ্যাঁ চিনি খায় না। এখন দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া তার মুখটার মধ্যে জিব্বাটার ভিতরে যদি কুদুর চিনি লাগাই দেওয়ান যায়, তিতা লাগবো না মিঠা লাগবো? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা রাখা খাওয়াইলেও মিঠা, ওয়াজতে ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে কন্যাইয়া শুনাইলেও সোয়াব। তা আমি ধর কন্যাই না কইতে না আছি। ঠিক না হানিফ ভাই?
মুসা ভাই ঠিক নিও, খেয়াল করে কথা শুনো। প্রত্যেক দিন ওয়াজ পাইতা না, আঠাইশ সাল পর্যন্ত মোশতাক ফয়েজী তারিখ দেওয়ানোর মতো আর সময় নেই। আল্লাহ যদি বাঁচাই রাহে আর কি, মইটা গেলে তো গেলাম গে। আনছ যখন কতক্ষণ কথা শুনা যাও, লড়াচড়া করে না, মনোযোগ খাওয়াইনা বালা হইলে শাহিদারি করে মজা আছে। আর যদি দেখে যে যেডি দিয়া গেছে এডি লারে সারে শাহিদারের সেতুরে উঠ, এটা ওঠ আনতে খাইতে পারে না, সমান্য ইয়া বইয়া রইছে হেন। ওই যেমন তারে তুল্লা দিলাম, এখনো যে একটা আসিল তেকো তে খালি উকি দিয়া তাহে তে বেড়া সিফা দিয়া বইয়া হুনবি উকি দেশ কীর্তি আমিন কর। তোমরা যারা এদিক দিয়ে তিন চারজন খেলে রইছ বইয়ালাও, আচ্ছা ওয়াজ আছে আরো বও, এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। এই টিয়া টিয়া কালার গঞ্জি বইয়ালা রে, তে ভালো ছেলে তে বইয়া লাইব দেখবা হন। আর তোর কথাই তো কইতাছি বাচ্চা বইয়ালা, ওয়াজ নতুন করে আবার শুরু হইতে আছে। বলো মার হাবা, জোরে কানা মার হাবা। তো নবীজি, এই নবীজি মসজিদের ভিতরে খুতবা দিতে আছে, খুব খেয়াল গভীর মনোযোগ। খুতবা দেওয়ার সময় হঠাৎ করে ওনার কানে একটা আওয়াজ আইছে, ফিসে দিয়া দুইজনে কথা কয়। নবীজি শূন্য কয়, চুপ বসো। তাহাতা তো নবীর দমক শূন্য লগে লগে বইয়া লাইছে। খুতবা শেষ হইছে, নামাজ শেষ হইছে, দোয়া হইছে, সব শেষ করে সকলে বার হইছে। বাইরে গিয়া দেহে একবার বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছে। তো বাহানা লাগাইতেন না। তো যারা মসজিদ আছিল তারা জিজ্ঞাসা করো আবিয়া না, এখন রাস্তার মধ্যে বইয়া রইছে গীতা কাও মসজিদের সামনে দিয়া যাইতাম লইসলাম, হঠাৎ করে মসজিদের বরাবর আইয়া সারছি, পরে নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এটা হইন না, আমি লগে লগে বইয়া লাইছি। তো হ্যাঁ তারা মসজিদের তারা দত বেড়া কারে কইছে তা চাইবা না, তোমারে কইছে। মসজিদের ভিতরে দুইজনে কথা কইতে লইছিল, তারারে না কইছে চুপ বস, তুমি বইছো গেতা। দাঁড়াই কি তা কয় আবার শুনবে? নবীর সাহাবা কান্দা দিছে, কয় ভাই ভাই ও নবীজির কণ্ঠটা আমার কানে যখন শুনছে লগে লগে আমার হাত ফাউডি অবশ হইয়া গেছে গা, আমি আর হাঁটার ক্ষমতা ফিরা পাই না। নবী কইছে বস, কারে কইছে এটা বিচারণের সময় আমার ছিল না, আমি বুঝছি বস কইছে যারে মন্দের তারে কোক, আমার তো নবী, আমি দাঁড়াই থাকতে পারি না, এই জন্য আমি বসে গেছি।
এইটার নাম হইল ইসলাম। এহেন তো শেষ না, আরো কথা তো আছে। এবার নবীজিয়ে কয়, এই সাহাবা কয় যাও অহন তো শুনলা তোমারে কইছে না, অহন যাও বাদ যাই গাও। আবার সাহাবায় কান্দে আর কয়, ভাই ও ভাই, যেই নবীর কথা শূন্য গোলাম বসছে, এই নবী আইসা না বললে বাড়িতে যাব না। এটার নাম ইসলাম। আমরা তো ইসলাম মানি, তারাও ইসলাম মানছে। গভীর খেয়াল করে শুনলেন যেই কথাটা বলতেছিলাম, আবু বকরের সাপে কথা মনে আছে নিও? কি কামড়াইছে? নবীজি কয়, আবু বকর, ইয়া আসমার কথা মনে পড়ছে, ছোট তাইর কথা কয় না, আয়সা কয় না, ইয়া রাসূলুল্লাহ। কয় আব্দুর রহমান, ওনার বাচ্চা কাচ্চাদের নাম কইতাছে নবীজি। কি নবী, বাচ্চাদের নামও জানে, সাহাবাদের বাচ্চারা কার কি বাচ্চা আছে সব জানে। কত এতান্ডি এতান্ডি কথা মনে না পড়লে কান্দ কেড়ে? আবু বকর সিদ্দিক কয়, নবী আপনি এটা একটা কথা কইলেন, আমি বাচ্চার কথা মনে করে কান্দাম, আমি কি এই মানুষ? কত কান্দ কেড়ে? নবী গো, আপনি যে ঘুমাইছেন, সাপ জিব্বা ফেলছিল, আমি সবটি টুকরা ছিদ্র বন্ধ করছি, একটা আর বন্ধ করতাম পারছি না। এইটা কেমনে বন্ধ করাম চিন্তা করে ফাওড়া দিয়া এই ফাওড়া দিয়া ধাক্কা দিয়া রাখছি, সাপে তো বাড়ইতো না ফাইরা আমার ফাও তো কামড় দিয়া লাইছে, আমি তো বিষের জ্বালা সইতাম পারি না, আমি চিল্লাল দিছি না গো নবী, আপনার নিয়ে ঘুম ভাঙ্গা যায়, আমি এই জন্য চিৎকার দেই নাই, আওয়াজটা থামাই রাখছি, চোখের পানি থামাইতাম পারছি না গো নবী, বেয়াদবি মাফ করবে, আমি চোখের পানিটা থামাইয়া রাখতাম পারছি না। নবীজি কয়, দেখি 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 কই সাপ কামড়াইছে আমারে দেখাও। এবার পাওটা যখন দেখাইছে, নবীজি আস্তে করে আঙ্গুলটা জিব্বার মধ্যে লাগাইয়া একটু লালা লাগাইয়া কামড়ের জায়গাটার মধ্যে বিসমিল্লা কইয়া লাগাই দিছে। আবু বকর কয়, লালা লালা গানের লগে লগে আমার পাওটা আগে যেই আরাম পাইছিল, লালাটা লাগানোর পরে আমার পাওটা আগের চাইতে আরো বেশি আরাম পাইছে। পঁয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি।
তোমরা এই মাহফিলের খবর আমার কাছে অনেক আগে চইলা গেছে। আমার যারা ভক্ত তোমরা গেটের নিচে দিয়া যায় আর আইয়ে, তারা আমারে ফোন করে কয় হুজুর মীর শিকারি কি মাহফিল আসেনি? আমি কহ তিরিশ তারিখ আছে। আপনি জানলেন কেমনে? কয় হুজুর সুন্দর করে গেট করছে, আপনার ছবি বেড়াইয়া দিয়া রাখছে, হুজুর বিরাট আয়োজন ফলাফাইনের অনেক মেহনত করছে। পঁয়ত্রিশ বছরের মাহফিলে মাহফিলটা কদম দিলে ফাউডা রাখলে মাহফিলের ওজন বুঝি। আজকে মীর শিকারির মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। তোমরা বড় ভাগ্যবান মানুষ, এই গ্রামবাসী বড় ভাগ্যবান, তোমরা একটা কবুল মাহফিল উপহার দিতে পারছো। যদি কবুল না হইতো রে, তাহলে অন্য দিনের মতো আজকেও আমার আল্লাহ বৃষ্টি দিতে পারতো, ঠিক কিনা? নিয়ামত আল্লাহ ঢাইলা দিছে, খামখেয়ালি করো, আডাআডি করো, ওজন বুঝছো না। তুমি তো মাহফিলের আসলেও কিচ্ছু বুঝছো না। তুমি মনে করলো বক্তা দাওয়াত দিলে, মাইক লাগাইলে, প্যান্ডেল করলে, লাইট লাগাইলে মাহফিল হয়। এটার নাম আসল মাহফিল না রে। মাহফিল কারে কয়? তোর আব্বারে যে কবরে শোয়াইছত, এবারে যদি কথা কইতো পারতো, তুই যদি শুনতি পারতি, তইলে কবরের কাছে গিয়া শুনলি হইলে মাহফিল কারে কয়। আজকে মীর শিকারির সবটি কবরের বাসিন্দা উঠটা দিছে দৌ, আইয়া পড়ছে খেতের লাইল, মাহফিলের সাইডগুল দিয়ে লাইন ধরে দাঁড়াই রইছে। তুমিও দেখো না, আমিও দেখি না, দেখতে আছে ফেরেশতারা। ফেরেশতারা কয় তোর মারে কিতা গো, তুমি মাফ কবর হালাইয়া এখন আইসো কি হত্যা? তোর মায় কিতা কয় শুনসত্যি? তোর মায় কান্দে, কয় ফেরেশতা, ও ফেরেশতা, আমারে তারাই দিও না। নাগাইশের ফিরসাব হুজুরে মাহফিল আইসে আমরা গ্রামও, আমার ফুতো মাহফিল দাতাইয়া বইছে, আমার কবর তো দাও দাও আগুন, আমার গুনাডিরে তো আল্লাহ মাফ করছে না। আমার কবরটা তো আগুন, আমি কই যাইতাম? আমি তো কবরটা থাকতাম পারি না রে ফেরেশতা। নাগাইশের হুজুর আইছে, আমার ফুতো মাহফিল গেছে, আমি দোয়া নিতাম আইসি রে ফেরেশতা, আমার ফুতে যে কান্দা কান্দা দোয়া করব, আমি দোয়াটা লইয়া গিয়া দেখতাম চাই আমার ফুতের দোয়ার উসিলায় আমার কবরটা জান্নাত হইছে নি।
আল্লাহর নবী কয়, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, সন্তান যখন চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি গাল বাইয়া জমিনে পড়ার আগে মায়ের আর বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। এই প্যান্ডেলটার ভিতরে আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। ভাই, এই যে জমিনগুলা চাষ করে খাও, এটি তো তোমার আব্বায় না কিন্না দিয়া গেছে। লেল্লির একটা বাতাস আইলে কয় ফোড়া মেঘ ফললে তোমার যে শেষ রাত শীত লাগে, পাতলা খেতাটা যে গাও দিয়া ঘুমাও, এইটাও তো কষ্ট করে তোমার মায়ে সেলাই কইরা দিছে। বাপের রেখে যাওয়া জমিন চাষ করে খাও, মায়ের সেলাই করে গাতে গায়ে দিয়ে ঘুমাও। বাবা বুল্লা লাইছ রে, পেট মাটিত লাগাইয়া থাকছে, কষ্ট কইরা রইছে, খেত হাত দিছে না, খেত বেচছে না, ফুতের কষ্ট হইব, নিজে কষ্ট কইরা চললা ক্ষেত্রী ছাইয়া ছাইয়া রাখছে, সুদের টেহা খাইছে না। হুজুরে কইছে সুদের টেহা খাইলে বিলে আবাদত কবুল হয় না। আর আমার দেশে আজকে সুদ একবারে ফানি বাতের মতো হয়ে গেছে, ঠিক কিনা? আব্বা কেমনে মুখ দেখাইবেন, কেমনে মুখ দেখাইবেন? আল্লাহর নবী কয় সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল যেই মায় ফেটো ধরছে, যেই মায় জন্ম দিছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, এই মার লগে জেনা করার সময়। সত্তরটার ভিতরে বড়টা না ছোটটা? সবচেয়ে ছোটটা, সবচেয়ে ছোট গোনাটা হইলো মার লগে জিনা করন। আমরা হাসতে হাসতে সুদ খাই। ও আমি যদি হন এক কোটি টেহা, এক কোটি টেহা আইন না, আমি যদি কই যে বা এই মুসা ভাই আমার গাড়িতে এক কোটি টাকা আছে, এটা কইলাম কথার কথা, চাইও আবার নি গাড়ির সামনে দিয়ে গিয়ে খেলুই থাও, চাইও এক কোটি টেহা আমি পাই কোহানো হেন, এটা উদাহরণ। আমি যদি মুসা ভাই কই, মুসা ভাই এক কোটি টাকা আছে, অথবা ইমাম সাহেব যদি ইমাম সাহেব ওই আপনি মাইকে একটা ঘোষণা দেন স্যার মসজিদের, বলে হুজুর কি ঘোষণা দিতা? বলে নাগাইশের হুজুর এক কোটি টাকা লই আইছে, যে মার লগে জিনা করতে পারবা তার এক কোটি টাকা দেওয়া হইব। এবার কতক্ষণ পরে ঘুরা টুইরা আইয়া কইব হুজুর ঘোষণা দিছি, ঘরে ঘরে ডাক দিয়া জিগাইছি, কেউ রাজি হয় না। কয় টেহা দিয়ে কি তখন মার লগে আবার জিনা করে কেমনে? কথা তো সত্য আব্বা, মার লগে আবার জিনা করে কেমনে টেহা খাইয়া? তইলে এক কোটি টেহা পাইও তুমি মার লগে জিনা করতে রাজি হইতা না, আর হাসতে হাসতে তুমি ফুট বিদেশ পাঠানোর লেগিয়া, খেতরা হনের লেগিয়া, চাকরির ঘুষ দেওয়ানের লেগিয়া, তুমি বড় লোক হনের লেগিয়া তোমার ফুতে টেহা বাড়ায়, সেই টেহা তুমি সুদে লাগাও। আব্বা কেয়ামতের ময়দানে তুমি দাঁড়ানোর সুযোগ পাইবা না, ঠিক কিনা কও?